প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের পিন্টু স্যার বলছি। আমাকে স্টুডেন্টরা কমেন্ট করে জানাচ্ছে যে স্যার, আমরা যে কোনো বই থেকে যখন fixed preposition মুখস্থ করছি সেখানে লেখা থাকছে যে শুধু সেখানে fixed preposition কোথায় ব্যবহার হবে সেটা জানতে পারছি। আবার আমি যখন করাতাম এর আগে তখন fixed preposition কোথায় ব্যবহার হবে আমরা শুধু সেগুলো বলতাম। কিন্তু একটা স্টুডেন্ট আমাকে, আমার নিজের একটা ছাত্র আমাকে ফোন করে বলছে বা মেসেজ করে আমাকে জানাচ্ছে, স্যার fixed preposition কোথায় বসে এটা তো আমরা জানতে পারছি, কিন্তু fixed preposition অর্থাৎ প্রিপোজিশন কোথায় বসবে না, হ্যাঁ সেটা আমরা জানতে পারছি না। তো সেই জন্য আজকের এই ক্লাসটা তাদেরই জন্য হেল্পফুল হবে যারা fixed preposition কোথায় বসবে না, তার জন্য আজকের এই ক্লাসটা। এসো আমরা কিছু ট্রিক্সের মাধ্যমে আমরা fixed preposition কোথায় বসবে না সেটা জানতে পারি। ডিসকাস মানে আলোচনা করা, অর্ডার মানে আদেশ দেওয়া, রিচ মানে পৌঁছানো, ইনভেস্টিগেট মানে তদন্ত করা, আর এক্সামিন মানে পরীক্ষা করা। এই যে শব্দগুলো আছে, হ্যাঁ এদের পরে কোনোদিন কোনো প্রিপোজিশন বসতে পারে না। যদি আমি লিখি he discuss about the matter, he discuss about the matter, এই শব্দটা ভুল, কারণ ডিসকাসের পরে কোনো প্রিপোজিশন বসে না। তারপরে আমাকে লিখতে হবে he discuss the matter, এটা হচ্ছে রাইট ফর্ম, এটা ভুল। আবার যদি বলি অর্ডার, অর্ডার অর্ডারের পরে কোনো প্রিপোজিশনই বসবে না। যদি আমি লিখি দে অর্ডার টু মি, তাহলে এই সেন্টেন্সটা ভুল হলো। লিখতে হবে they order me, order me, এখানে কিন্তু টুটা বসবে না। ঠিক তেমনি রিচ, এরপরেও কোনো প্রিপোজিশন বসবে না। আমি যদি বলি যে হ্যাঁ Samir reached at the station, এটা ভুল হলো। Samir reached at the station হয় না, লিখতে হবে সমীর রিচ the station. হ্যাঁ একটা উঠে যাবে, সমীর রিচ স্টেশন। যদি বলি ইনভেস্টিগেট মানে তদন্ত করা, এরপরে কোনো প্রিপোজিশন বসবে না। হ্যাঁ আমি লিখব যে he investigated invest about the matter, তাহলে এটা ভুল হবে। লিখতে হবে he investigated the matter. লিখতে হবে কি? He investigated the matter. মানে এই ইনভেস্টিগেটের পরে কোনো fixed preposition বসবে না। ঠিক তেমনি এক্সামিন, এর মানে পরীক্ষা করা, এর পরেও কোনো fixed preposition বসবে না, যা শুধু শুধু এক্সামিন বসবে। এসো আরও কিছু শব্দ নিয়ে আমরা আলোচনা করি। এসো, রিজাইন মানে পদত্যাগ করা, সাইন মানে সই করা, রেকমেন্ড করা মানে অনুমোদন করা, রিসেম্বলস মানে সদৃশ্য হওয়া, আর ভায়োলেট মানে অমান্য করা। ঠিক আগের মতো এই সমস্ত শব্দগুলির পর, যেমন resign, sign, recommend, resembles, violate, এদের পরেও কোনো fixed preposition বসে না, অর্থাৎ এদের পরে কোনো প্রিপোজিশনই বসে না। যদি আমি লিখি he resign from the post, they, ধরো আমি বলি যে দে রিজাইন, তারা রিজাইন করলো পোস্ট থেকে, they resign from the post, from the job. যদি আমি লিখি they resign from the job, এই সেন্টেন্সটা ভুল, কারণ রিজাইনের পরে কোনো fixed preposition বসেই না। আমরা লিখব দে রিজাইন the job, এইটা ঠিক, এটা ভুল। ঠিক তেমনি সাইন মানে কি? সই করা, এরপরেও কোনো মানে fixed preposition বসে না। ধরো আমি যদি বলি he signs sign on the cheque, এই সেন্টেন্সটা ভুল হলো। He sign on the cheque মানে এই সেন্টেন্সটা ভুল, কারণ এই সাইনের পরে কোনো fixed preposition নেয় না। তাহলে আমরা লিখবো he sign the cheque. আবার ঠিক রেকমেন্ড মানে কি? অনুমোদন করা, যেমন he recommended for me, সে আমার জন্য অনুমোদন করলো, যেমন he recommended recommended for me, he recommended for me, এই সেন্টেন্সটা ভুল, তার কারণ এই রেকমেন্ড এরপরে কোনো fixed preposition বসে না। তাহলে আমরা লিখবো he recommend recommended me, সে আমার জন্য অনুমোদন করেছিল, এটা ঠিক, এটা ভুল। ঠিক তবে রিসেম্বলেন্স মানে কারোর মতো দেখতে হওয়া, সদৃশ হওয়া, যেমন the girls the girls resembles to his mother. যদি বলি the girl resembles to his mother, তার মায়ের মতো তার দেখতে, কিন্তু এই সেন্টেন্সটা ভুল, তার কারণ এই রিসেম্বলেন্সের পরে কোনো প্রিপোজিশন বসে না। লিখবো the girls resembles his mother, মানে মেয়েটা তার মায়ের মতো দেখতে হয়েছিল। ঠিক তেমনি ভায়োলেট মানে অমান্য করা, এই ভায়োলেটের পরেও আমরা কোনো fixed preposition ইউজ করতে পারবো না। ধরো ভায়োলেট মানে অমান্য করা, ধরো they violate the traffic rules, তারা traffic they violate they violate the traffic rules, এটা ঠিক আছে, তার কারণ এরপরে আমি কোনো fixed preposition ব্যবহার করি। যদি আমি বলতাম they violate against the traffic rules যদি করতাম তাহলে কিন্তু সেটা ভুল হতো। তাই ভায়োলেটের পরে কোনো fixed preposition ব্যবহার করা যায় না। এসো আরও কিছু আমরা শব্দ দেখি। এসো, ডেসপাইট মানে সত্ত্বে, সত্ত্বেও, অ্যাওয়েটেড মানে অপেক্ষা করা, টোল্ড মানে বলা, কম্প্রাইসেস মানে গঠন করা, সমন মানে কোর্টের ডাক, কোর্টের তলব, আর নিয়ার মানে কাছাকাছি। এই সমস্ত শব্দগুলির পরেও কোনো fixed preposition fixed preposition use করা যায় না। যেমন আমি যদি লিখি the boy can not pass despite of working hard, despite of working hard, এই যে শব্দটা এটা কিন্তু ভুল। The boy pass করতে পারেনি ডেসপাইট অফ অ্যাওয়েটিং হার্ড মানে ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রমের সত্ত্বেও সে পাস করতে পারেনি, এটা ঠিকই, কিন্তু আমরা এই ডেসপাইটের পরে কোনো প্রিপোজিশন বসাতে পারবো না, তার মানে এই জায়গাটা ভুল আছে। আমরা বলবো the boy can not pass despite working hard, এটা সঠিক সেন্টেন্স। ঠিক তেমনি অ্যাওয়েট, অ্যাওয়েট মানে অপেক্ষা করা, এর পরেও আমরা কোনো fixed preposition ব্যবহার করতে পারবো না। আবার টোল্ড, টোল্ড পরেও, টোল্ড মানে বলা, এর পরেও আমরা কোনো fixed preposition ব্যবহার করতে, যদি আমি বলি he told to me, he told to me, এই বাক্যটা ভুল, আমরা বলতে পারবো না, কারণ এই টোল্ডের পরে কোনো fixed preposition বসে না। আমরা তাহলে লিখবো he told me, এটা ঠিক। আবার যদি বলি কম্প্রাইজ, কম্প্রাইজ মানে হচ্ছে গঠন করা, এরপরেও আমরা কোনো প্রিপোজিশন, যেমন this the earth বা atmosphere, atmosphere comprise of, comprises, comprises of gas. যদি আমরা লিখি যে অ্যাটমসফিয়ার কম্প্রাইসেস অফ গ্যাস, মানে আমাদের এই যে অ্যাটমসফিয়ারটা গ্যাস দিয়ে তৈরি, এটা কিন্তু ভুল। তার কারণ এই কম্প্রাইসের পরে কোনো fixed preposition বসে না, আমরা বলবো অ্যাটমসফিয়ার কম্প্রাইজ গ্যাস, এটা ঠিক, কিন্তু এই অফটা ভুল। আবার সমন, সমন মানে হচ্ছে কোর্টের তলব করা, যেমন the court, the court summon to me, court আমাকে সমন করছে, এই বাক্যটা ভুল, লিখতে হবে the court summon me, এটা রাইট। নিয়ার মানে কাছাকাছি, এর পরেও কোনো fixed preposition আমরা ব্যবহার করতে পারবো না। আমরা যদি লিখি my house বা his house, বা লেখো my house near to post office, যদি আমি লিখি my house is near, is হয় নিয়ার টু পোস্ট অফিস, আমার বাড়িটা পোস্ট অফিসের কাছাকাছি, এই বাক্যটা ভুল। তার কারণ আমরা এই নিয়ারের পরে কোনো fixed preposition ইউজ করতে পারি না। লিখবো যে my house is near post office. তার মানে লিখবো, তার মানে despite, away, told, comprise, summon, near এদের পরেও কোনো fixed preposition তুমি ইউজ করতে পারবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যদি কোনো বিষয় অর্থাৎ ইংরেজি বিষয় নিয়ে কোনো প্রবলেম থাকে, তোমরা আমাকে কমেন্ট করে নিচে মানে ইনবক্সে জানাও, তাতে আমি বুঝতে পারবো যে তোমাদের কোন জায়গাতে প্রবলেম হচ্ছে। তোমাদের প্রবলেম আমি যদি জানতে পারি তাহলে আমি অবশ্যই তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর তোমাদের যদি আজকের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বেঙ্গল ফিজিক্যাল একাডেমির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Jay Hind.